Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি এই মালগুলোকে কেটেছি, কাটার পর তারপরে এই যে ঘরের কাজ শুরু করেছি। না, তার আগে আরেকটা কাজ করেছি, বাথরুমে গেছি, বাসন টাসন ধুয়েছি, ধুয়ে এসে আগে এই মালগুলো কেটে ফেলেছিলাম। কাজের চাপের জন্য না সকালবেলায় এইসব কাজ শুরু করে দিয়েছি। কী করব বলো বন্ধুরা, এই কাজগুলো তো করতে হবে। অর্ডার নিয়েছি, মাঝখানে আবার একদিন বাড়ি যাব, সেই দিনও কাজ করতে পারবো না। আর শরীরটাও না খুব একটা ভালো দিচ্ছে না, রোজ না বুঝতে পারছি না কী থেকে গ্যাসটা হয়ে যাচ্ছে। এবার ঘুমটা আমার ঠিক রাতে হচ্ছে না দুদিন ধরে। এই যে আজকে যে ভয়েস দিচ্ছি, তার সেই দিন রাতেও না আমি মানে আগের দিন রাতে না আমি ঘুমটা ঠিক হয়নি, খালি আমার চোখে ঘুম পাচ্ছে। এই দেখো ঘর ঝাড় দিয়ে স্নান দান ঘর পুজে স্নান দান করে চলে এসেছি। আর আজকে জলের ড্রামটাকে ঠাকুরের পাশে নিয়ে গেছি আর চেয়ারটাকে পাশে নিয়ে এসেছি। এদিকে ওর বাবা উঠে বাথরুমে চলে গেছিলো, আমি তো সেই ফাঁক ফাঁকে পুজোটা দিয়ে নিলাম আর মেয়েকে ডাকছিলাম। তারপরে আমরা চাটা খেয়ে মেয়েকে ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি। মেয়ে খাওয়া দাওয়া করেই ড্রয়িং করছে, না মেয়ে খায়নি, মেয়ের দুধটা ঠান্ডা করতে দিয়ে আমি ড্রয়িং করতে বসিয়েছি। এই যে মায়ের কোলে গণেশ, দুর্গা মা, তার কোলে গণেশ। এটা এই দুটো স্যার এঁকে দিয়ে গেছিলো, আর ওইটা ও নিজে নিজে আঁকছে। কেমন হয়েছে বলো তো? এগুলোই স্যারই আঁকিয়ে দিয়ে গেছে, আর এইটা আমার মেয়ে এঁকেছে। স্যার ভেরি গুড দিয়েছে, ও খুব খুশি। এখনও কালার করার সময় পায়নি। আর আজকে করেছে এই যে এপাশেরটা ও এঁকেছে যেটা রং করা নেই, আর যে পাশেরটা রং করা আছে সেটা স্যার এঁকেছে। তারপরে সকালে না আমি বালিশগুলোকে রোদে দিয়েছিলাম। তার রোদে দেওয়াতে বিছানা পুরো প্লেন ছিল, কিচ্ছু ছিল না। তা যেই আবার বৃষ্টি আসছিলো তখন গিয়ে আবার বালিশগুলো নিয়ে এলাম, তা সেগুলোকেই এখন গোছাবো। আর এই যে মেয়ে পড়াশোনা করেছে, তার সাথে তো মাকেও করতে হবে বলো, এই জন্য আমিও করে নিলাম গোছানো। এবার আমি বালিশগুলো গুছিয়ে সেলাইতে বসবো। সকাল থেকে এই করে যাচ্ছি, দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, তাও আমার এখনও সেলাইতে বসার টাইম হয়নি।
এই যে এখন রঙগুলোকে গুছিয়ে নিচ্ছি। কতগুলো রঙের বাক্স এদিক ওদিক থেকে, মানে রঙের বাক্স থেকে রঙ বেরিয়ে গেছে, সেগুলোকে গুছিয়ে রাখলাম। আর যেসব সপ্তাহে যেদিন রঙ করবে, ড্রয়িং করবে, সেদিন বিছানার চাদরটাও রঙ হয়ে যায় আমার। প্রত্যেক সপ্তাহতেই হয়, যত বলি যে সাবধানে করবি, কোনো সাবধানে করে না। তারপর আর সারাদিন কোনো ভিডিও করিনি, সন্ধ্যাবেলা চলে এসেছি। আজকে করছি কি, এপাশে শোকেসের থেকে ওপাশের শোকেসের মানে পাল্টা পাল্টি করছি। এই শোকেসটাই এখন রয়েছে আমার শাড়ি, সেগুলোকে বার করে ওই শোকেসে নিয়ে যাবো, আর ওই শোকেস থেকে কুর্তি চুড়িদার যত আছে সব এপাশে নিয়ে আসবো, কারণ পুজো আসছে, পরতে হবে বলো তো, ওই জন্য। এই সুযোগে মানে পোছা হয়ে যাবে, তারপরে হচ্ছে একটু ঝাড়া হয়ে যাবে শোকেসের ভেতরগুলো। বাইরে তো হামেশাই ঝাড়ি, ভেতর তো আর ঝাড়া হয় না। আমি এরকম মাঝে মাঝেই করি, এপাশেরটা ওপাশে, ওপাশেরটা এপাশে, এক এইভাবে গুছিয়েও রাখা হয়, এদিককার জিনিস ওদিকে। তার মধ্যে থেকে আজকে আরেকটা জিনিস করেছি, আমার পুজোর কালেকশান শেয়ার করেছি। সেটা এই ভিডিওতে দেব না, নেক্সট একটা ভিডিওতে আমি এটা শুধু পুজো কালেকশান হিসাবেই ছেড়ে দেবো। ওদিকে সিরিয়াল দেখছি, শরীরটা ভালো নেই, তাও এসব কাজ তো করছি। মেয়েকে ম্যাথের জন্য রেডি করাবো, এরপরে এসব কাজ করার পর ম্যাথের জন্য রেডি করাবো। এই যে এই শোকেসে আমি আজকে রাখবো সব কুর্তি। ওই যে বালি কিচকিচ করছে, সেগুলো পরিষ্কার করতে হতে হবে। এইভাবে আমি পুছে টুছে দুটো শোকেসে গুছিয়ে নেব।
এরকম করে আরেক দিনও আমি এক জায়গায় নেমন্তন্ন যাব, তা আলমারি থেকে শাড়ি কোনটা পরবো কোনটা পরবো করছিলাম। সেই সুযোগে আলমারি থেকে সব বার করে আলমারিটাকে পুছিয়ে নিলাম, ওপরে শাড়ির তাকটা মানে পুছে তারপরে আমি আলমারিটাও গুছিয়ে নিলাম সেই সুযোগেই। এইভাবে কিন্তু বাইরে না প্রচণ্ড রোদ উঠছে যে দেবো ভাবছি, দিতে পারবো না সেলাইয়ের চাপের জন্য। কারণ হচ্ছে আমার জামা কাপড় দিলে আবার আনো, ঠান্ডা করো, ঠান্ডা করো, তারপরে হচ্ছে ভালো করে ভাঁজ করো, অনেক ব্যাপার আছে, ওই জন্য দেবো না। দেখি কোনো এক সময় যদি ইচ্ছে হয় দিয়ে দেবো। এই যে ওই দিকটায় গুছিয়েছি সব শাড়ি, নিচটায় আমার সায়া আর নাইটি রয়েছে, আর এই দিকেরটায় নিচেটায় আছে আমার সমস্ত ব্লাউজ, আর উপরটায় রেখেছি চুড়িদার। আর ওইগুলো ফাঁকা দেখছো, পুরো ভরে গেছে এবার পুজো কালেকশানে। তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এই যে আমি তিনটে শাড়িতে পাড় লাগাতে বসেছি। চারটে শাড়ি নিয়ে বসেছিলাম, কিন্তু তিনটে শাড়ি আমার লাগানো হয়েছে, চারটে শাড়ি আর করে উঠতে পারিনি, সেটা নেক্সট দিন ভোরবেলা গিয়ে আমি লাগাবো। মেয়েকে খাইয়ে দাইয়ে মেজোটা একবার পুছে নিয়েছি, তারপরেই লোকের জিনিসগুলো নিয়ে বসেছি করতে। এদিকে বিছানায় ওর বাবা শুয়ে রয়েছে, মেয়ে ঘরের মধ্যে খেলছে, আর আমি টিভি দেখতে দেখতে এগুলোই করছি। মেয়ে একা খেলছে না, ওই যে ওর ভাই আছে, একটা পাশের বাড়ি আর একটা মেয়ে রোজ রাতে খেলতে আসে, তারা তিনজনে মিলেই খেলছে। দুটো পয়সার জন্য কত পরিশ্রম করতে হয় দেখো। এই আস্তে ধীরে পাড়গুলোকে লাগানো, যাতে এদিক ওদিক না হয়, কুঁচকে না থাকে, কত সেফটিভাবে একটা কাজ করতে হয় আমাদেরকে। মানে যে যেই কাজটাই করে সেটাকে অনেকটাই ধৈর্য শক্তি নিয়েই করতে হয়, জিনিসটা যাতে খারাপ না হয়।
এই তো আরেকটা শাড়ি পাল লাগাচ্ছি, এটাই লাস্ট, দুটো লাগানো হয়ে গেছে। এই যে তিনটে শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই একটা শাড়ি, এই।